সো আমরা এই পর্বে নিয়ে আসছি 9.2 এর উদাহরণ 14 নম্বর। হ্যাঁ, উদাহরণ 14 নম্বর কোশ্চেনে তোমাদের 192 নাম্বার পেজ, উদাহরণ 14 নম্বর কোশ্চেন তোমরা একটু দেখো যে এখানে আমাদের যে কয়টা কোশ্চেন দেওয়া আছে, যে কোশ্চেন ক খ গ গ নাম্বার কোশ্চেন দেওয়া আছে। যে ক নাম্বার কোশ্চেন যা দেওয়া আছে সেটা এখন আমরা সলভ করব। যে ক নাম্বার কোশ্চেন বলা হয়েছে যে আমি একটু উঠাই, যে উদাহরণ 14, রাইট? উদাহরণ 14 কত নাম্বার? ক নাম্বার বলা হয়েছে যে √2 cos a minus b সমান 1 comma 2 sin a plus b সমান √3।
√3 মান সাইনে বেড়া
আচ্ছা, এবং a ও b সূক্ষ্মকোণ হলে a ও b এর মান নির্ণয় করা, a ও b এর মান নির্ণয় করতে বলছে। তোমাদের এই টাইপের কোশ্চেন আমি শিখিয়েছিলাম তোমাদের পাঠ্য বইয়ের 9.2 এর অনুশীলনী যে 18, 19 এবং 21 নম্বর যে কোশ্চেনগুলো আছে ওই সিস্টেমে করতে হয়। এখান থেকে আমাদের a ও b মান নির্ণয় করতে হয়। দেখো কত সুন্দর করে ওরা বলে দিছে যে 2 cos a minus b সমান 1, আর একটা বলছে কি 2 sin a plus b সমান 1।
এমনি এমনি সাইনে √3 মান কত রে?
তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে ফার্স্ট অফ অল আমরা এটাকে ধরবো,
সাইনে √3 মান
ফার্স্টে আমরা এটা থেকে ধরবো, ধরার পরে এখান থেকে a minus b মান বের করব, বের করে এটাকে এক নং সমীকরণ দিব।
এই যে 105।
এরপর আমরা এটাকে ধরে a plus b মান বের করব, বের করে ওটাকে 2 নং সমীকরণ দিব। ওকে, তো আমরা লিখি তাহলে দেওয়া আছে,
বাকল
দেওয়া আছে কোনটা লিখতে হবে ফার্স্টে বলো, এই যে এটা, এই যে √2 cos a minus b equal কি বলো 1। ওকে, তো লিখলাম যে √2 cos a minus b equal হচ্ছে 1। এখন তুমি বলো এখান থেকে আস্তে যেহেতু a R b এর a minus b এর মান নির্ণয় করবো, আস্তে আস্তে a minus b এর সাথে যা যা আছে সব দূর করার চেষ্টা করতে হবে আমাদের, রাইট? এটাই তো ফর্মুলা। তো আমাদের তাকায় দেখো যে √2 কি আকার আছে বলো, গুণ আকার আছে। তো এটাকে আমি কোথায় নিয়ে যাব বলো, ডান পাশে নিয়ে যাব। তো ডান পাশে গেলে যেহেতু √2 গুণ আকার আছে অবশ্যই কি হয়ে যাবে বলো, ভাগ হয়ে যাবে, রাইট? তারপরটা করো, ঠিক আছে? তো
কত হয়েছিল?
বা তাহলে cos a minus b equal সমান 1 বাই কি হবে বলো, √2। এই যে দেখছো যে √2 গুণ আকারে ছিল, ডান পাশে কি আকার আছে বলো, ভাগ আকার আছে।
বাগাকারে
এতটুকু কারো কোনো কোশ্চেন আছে? ওটা নয়, ঠিক আছে? কারো কোনো কোশ্চেন আছে এতটুকু বলো? নাই আশা করি। হ্যাঁ, তো দেন যে এ বাম পাশে যেহেতু cos আছে, ডান পাশে কি আনতে হবে বলো, cos আনতে হবে, রাইট? কারণ আমাদের cos কে বাদ দিতে হবে, cos কে বাদ দিতে হলে ডান পাশে একটা cos আনতে হবে। তাই আমাদের 1 বাই রুট ওভার কি বলো 2, কত ডিগ্রি মান সেটা তোমার জানা লাগবে। তোমাদের পাঠ্য বইতে 190 নাম্বার পেজে এই অনুপাতের মানগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো আমি লিখি যে বা যে cos a minus b সমান cos কত ডিগ্রি মান বলো?
কত হয়েছে রে?
45 ডিগ্রি মান হচ্ছে আমাদের 1 বাই রুট ওভার কত? 2, ঠিক আছে? এই যে 1 বাই রুট ওভার 2 পরিবর্তে cos 45 degree লিখছি। cos কেন আনলাম এখানে? cos কেন আনলাম এখানে? কারণ বাম পাশে আমার কি আছে বলো? cos আছে, তাই আমি ডান পাশে কি আনছি বলো?
কস আছে
cos আনছি। ওকে, তো দেখো ভাইয়া, তারপর এই বিষয়টা কি ঘটে যে উভয় পক্ষে cos cos বাদ কি থাকে বলো?
7.5।
যে a minus b সমান কি থাকে বলো? 45 ডিগ্রি। এটাকে আমরা কয় নং সমীকরণ দিব বলো তো?
1 নং।
1 নং সমীকরণ দিব। ওকে ভাইয়া, এরপর আমি কোনটা সমান কোনটা লিখবো বলো? এই যে এইটা সমান এটা লিখবো, ঠিক আছে? লেখার পর এখান থেকে a plus b এর মান বের করে ওটাকে কয় নং সমীকরণ দিব বলো? 2 নং সমীকরণ দিব। তো সুন্দর করে লিখি যে
খ নাম্বার কি রে?
আবার কি দেওয়া আছে বলো? 2 sin a plus b equal কত বলো?
কত ডিগ্রি হয়েছে?
রুট ওভার 3।
2.5।
ওকে, তো এখানে আগের মতোই দেখো ভাইয়া 2 গুণাকার আছে, ডান পাশে যাবে কি আকারে বলো? ভাগাকারে যাবে। তো লিখি দিতে বা যে sin a plus b equal root 3 ভাগ কত হবে বলো? 2 হবে, ঠিক না? কারণ 2 গুণাকার আছে ভাগাকারে গেছে। আগেরটার মতো যেভাবে যে cos বাদ দিছিলাম, এই পাশে cos বাদ দিতে হলে ডান পাশে cos আনতে হয়, এখানে তো সেম ঘটনাটা ঘটাইতে হবে ভাইয়া, ঠিক না? কারণ এখানে sin আছে, ডান পাশে কি আনতে হবে? sin, right? তাহলে বা এই sin a plus b equal, তাহলে এখানে একটা sin আনতে হবে। তো sin কত ডিগ্রি মান? রুট ওভার 3 বাই 2 বলো।
60 ডিগ্রি মান।
sin হচ্ছে 60 ডিগ্রি মান, কত ডিগ্রি বলো? 60 ডিগ্রি মান হচ্ছে রুট ওভার 3 বাই 2। sin 60 degree মান হচ্ছে রুট ওভার 3 বাই 2। ওকে, এবার উভয় পক্ষ থেকে কি কি বাদ বলো?
সাইন।
sin বাদ, যারা পারো তারা পরেরটা করো।
আচ্ছা, খ নাম্বার বড় কঠিন।
হ্যাঁ, তো এরপর তাকাই দেখো sin sin উভয় পক্ষ থেকে বাদ, তাহলে কি থাকে বলো? যে a plus b সমান কত ডিগ্রি বলো?
60 ডিগ্রি।
60 ডিগ্রি। এটা কয় নং সমীকরণ হবে বলো?
2 নং।
2 নং সমীকরণ। এটা কয় নং সমীকরণ বলো? 2 নং সমীকরণ হবে, রাইট?
2 নং। খ নাম্বার আরো ছোট।
আচ্ছা, এখন এই যে 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ এখানে বানাতে সুতরাং দেওয়াটা বেটার, ঠিক আছে?
যোগ।
আচ্ছা, তো 1 নং আর 2 নং সমীকরণ যোগ করব, যোগ করলে আমাদের a এর মান বের হয়ে যাবে, আর 1 নং 2 নং সমীকরণ কি করব বলো? বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের কিসের মান বলো?
বির মান
b এর মান বের হয়ে যাবে, রাইট? আচ্ছা, তাহলে আমরা এখন যোগ করি যে 1 নং যোগ 2 নং করি। তো 1 নং এ কি আছে বলো? যে a minus b equal কত আছে? 45 ডিগ্রি।
45 ডিগ্রি।
এই যে a minus b equal আছে 45 ডিগ্রি। আচ্ছা, এরপর 2 নং এ কি দেওয়া আছে? A plus b equal 60 degree, a plus b equal 60 degree.
105 ভাগ 2 কত আরে? বা 105 52.5।
Then যেহেতু আমরা প্লাস করতেছি, তাহলে তাকাই দেখো এই যে মাইনাস বি প্লাস বি কি বলো?
কাটা।
কাটাকাটি। তো কাটাকাটি হলে এখানে কয়টা এ বলো? একটা এ, আর এখানে একটা এ।
2A।
এই এর বাম পাশে কি আছে? প্লাস, এর বাম পাশে প্লাস, তাহলে একটা এ আর একটা এ যোগ করলে কয়টা এ হয় বলো?
2A।
So 2a, okay, right. Then এই 60 এন্ড কত 45 যোগ করলে কত হয় বলো?
45 যোগ করলে
95 ডিগ্রি। না ভুল বললাম, ভুল হয়েছে, 105,
105।
5
105 ডিগ্রি, 105 ডিগ্রি, রাইট?
5
এক কত ডিগ্রি বলো? 105 ডিগ্রি। এবার 2 আছে গুণ আকারে যাবে কি আকারে বলো?
5 ডিগ্রি।
ভাগ আকারে।
ভাগাকারে।
তাহলে a equal 105 ভাগ হচ্ছে 2, ঠিক আছে? যদি ভাগ করি আমি তাহলে কত হয় বলো? A সমান 52.5 ডিগ্রি।
52.5।
এটা আমাদের এর মানটা কি হচ্ছে বলো? বের হয়ে গেছে। এখন এই যে 1 নং আর 2 নং সমীকরণ যোগ করে আমার এর মান বের হয়েছে, রাইট?
জি স্যার।
এখন আমি 1 নং আর 2 নং সমীকরণ কি করব বলো?
বিয়োগ করব।
বিয়োগ করতে হবে। তো একবার যোগ করতে হবে আর একবার কি করতে হবে বলো? বিয়োগ করতে হবে। তো আমি এখন করি যে এখন আমি নিচে না করে পাশাপাশি করি, হ্যাঁ, যে 1 নং বিয়োগ কয় নং,
জি স্যার। 2।
যে 1 নং বিয়োগ 2 নং করি। ওকে, সো 1 নং কি দেওয়া ছিল আমাদের? যে a minus b সমান কত ডিগ্রি বলো?
45 degree.
45 degree. So a minus b equal 45 degree, আর ওটা ছিল a plus b equal হচ্ছে 60 ডিগ্রি। আর বিয়োগ করলে কি হয় বলো?
চিহ্নের পরিবর্তন হয়।
চিহ্নের পরিবর্তন হয়। এর বাম পাশ আছে প্লাস হবে কি
মাইনাস।
Minus
minus, বির বাম পাশে প্লাস হবে হচ্ছে মাইনাস, 60 ডিগ্রির বাম পাশে প্লাস হবে কি মাইনাস।
minus
এখন তাকাই দেখো, এখন কে কাটাকাটি যাবে বলো? এই এ আর এ কাটাকাটি যাবে, কারণ কি?
প্লাস এ মাইনাস এ।
তাকাই দেখো এই যে এর বাম পাশে কি দেওয়া আছে মাইনাস, আর এর বাম পাশে কি Plus, plus minus কাটাকাটি যাবে।
minus plus.
এখন তাকাই দেখো বি এর বাম পাশেও মাইনাস, এ বি এর বাম পাশেও মাইনাস। আমরা কি জানি একাধিক মাইনাস থাকলে আমাদের উত্তরে একটা মাইনাস দিব, উত্তরে একটা মাইনাস দিব, আর যে দুইটা মাইনাস ছিল ওই দুটাকে যোগ করে নামাবো।
প্লাস হয়।
কি বলছি বলো তো? একাধিক মাইনাস থাকলে উত্তরে একটা মাইনাস দিব, আর যে দুইটা মাইনাস ছিল ওই দুইটাকে যোগ করে নামাবো। সো বি আর বি যোগ করলে কি হয় বলো? 2b equal, এখন এই দুইটা বিয়োগ করলে কত হয় বলো?
2b
দুইটা বিয়োগ করলে হয় 15, আর বড়টা বাম পাশে মাইনাস, তাই কি দিতে হবে?
minus
minus. ওকে, বড়টা বাম পাশে মাইনাস কি দিতে হবে? মাইনাস। উভয় পক্ষ থেকে কি বাদ দেওয়া যায় বলো? মাইনাস মাইনাস বাদ দেওয়া যায়, তাহলে কি থাকে বলো? 2b সমান হয়েছে 15, বা সো বি ইকুয়াল হয়েছে 15 ভাগ কত বলো?
2b
2, বা যে বি ইকুয়াল হচ্ছে ভাগ করলে কত হয়?
7.5।
7.5 ডিগ্রি। সুতরাং দিয়ে দাও। ওকে, ওকে, এই যে আমাদের এ ও বি এর মান বের হয়ে গেছে, ঠিক আছে?
স্যার।
এ ও বি এর মান আমাদের কি হয়েছে বলো? বের হয়ে গেছে। ওকে, সো তোমাদের একটু প্র্যাকটিস করতে হবে, যদি প্র্যাকটিস না করো এই করা অঙ্ক আমার আবার করায় দেওয়া লাগলো, রাইট? সো তোমাদের পাঠ্য বই যেগুলো আছে সেগুলো বারবার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিসের পর আমি যে অঙ্কটা করাই দিতেছি সেম ক্লাসটা আবার রেকর্ডেড তোমরা পাচ্ছ। সো এরপর যদি বাসায় প্র্যাকটিস কইরা পরীক্ষায় ভালো মার্ক না পাও তাহলে কিভাবে সম্ভব বলো? সো আজকে এই পর্যন্তই থাকবে, নেক্সট ক্লাসে আমরা পরবর্তী কোশ্চেনগুলো সলভ দেখাবো ইনশাআল্লাহ। সো আল্লাহ হাফেজ।